ঘরে পাঁচটি আলামত দেখলে বুঝবেন ওই ঘরে জাদুটনা করা হয়েছে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে কুফুরি কালাম করা হয়েছে যদি আপনি পাঁচটি আলামত দেখেন তাহলেই মনে করবেন ঘরের ভিতরে ব্ল্যাক ম্যাজিক করা আছে বিশেষ করে আমাদের একেবারে কাছের মানুষ রিলেটিভস যারা আছে তারাই কিন্তু আমাদের উপরে ব্ল্যাক ম্যাজিক করে থাকে জাদুটনা করে থাকে কেন করে এক নাম্বার কারণ হচ্ছে দুশ্মনের কারণে করে দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে হিংসার কারণে করে তৃতীয় নাম্বার কাজ হচ্ছে কারণ হচ্ছে তারা লোভের কারণে করে কারণ আপনাকে যদি দুনিয়া থেকে বিদায় করা যায় তাহলে তারা সম্পত্তি হাতিয়ে নিতে পারবে এজন্য তারা ব্ল্যাক ম্যাজিক করে থাকে বিশেষ করে পাঁচটি আলামত যদি আপনার ঘরের ভিতরে দেখেন তাহলেই মনে করবেন আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে আপনি দ্রুত থেকে সমাধান নেওয়ার চেষ্টা করবেন এক নাম্বার হচ্ছে যদি আপনার ঘরের ভিতরে সবসময় ঝগড়া লেগেই থাকে স্বামী স্ত্রীকে দেখতে পারে না স্ত্রী স্বামীকে দেখতে পারে না একজন সহ্য হয় না অনেক সময় ছেলে বাবাকে দেখতে পারে না বাবা ছেলেকে দেখতে পারে না এরকম যদি সমস্যা হয় ঝগড়া লেগেই থাকে তাহলে মনে করবেন কেউ আপনার ঘরে ব্ল্যাক বাজি করেছে দ্বিতীয় নাম্বার হচ্ছে সবসময় অসুস্থতা লেগেই থাকে অসুস্থতা সরেই না বাবা অসুস্থ হয় একবার মা অসুস্থ হয় একবার সবসময় তাদের অসুস্থতা লেগেই থাকে তাহলে মনে করবেন যে কেউ আপনাদেরকে ব্ল্যাক মাজিক করেছে তৃতীয় নাম্বার হচ্ছে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে বয়স হয়ে যাচ্ছে কিন্তু বিবাহ হচ্ছে না অনেক মেয়েরা এরকম ফোন দেয় হুজুর অনেক বয়স হয়ে গেছে কিন্তু বিবাহ হচ্ছে না এটা কিন্তু জাদু টোনা ব্ল্যাক ম্যাজিকের একটি অন্যতম লক্ষণ স্পষ্ট লক্ষণ এজন্য অবশ্যই সতর্ক থাকতে হবে এবং চার নাম্বার হচ্ছে রিজিকে বারাকা না থাকা টাকা পয়সা ইনকাম করছে কিন্তু কোনো বারাকা নাই বারবার খরচ হয়ে যাচ্ছে টাকা পয়সা ইনকাম করতেছে প্রত্যেক মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম কিন্তু খরচ হয়ে যাচ্ছে এক লক্ষ টাকা ঋণ করে সংসার চালাতে হচ্ছে রিজিকে যদি বারাকা না থাকে তাহলে মনে করবেন যে আপনাদেরকে কেউ জাদু টানা করেছে ব্ল্যাক ম্যাজিক করেছে পাঁচ নাম্বার হচ্ছে ঘরের ভিতরে অস্থিরতা কাজ করে দম বন্ধ হয়ে যায় ঘরে থাকতে ভালো লাগে না এই ধরনের কাজ যদি হয় তাহলে অবশ্যই আপনি কোরআন থেকে ফায়সালা নেবেন ঘরের ভিতরে কোরআনের রেকর্ডিং চালু করে রাখবেন আয়তুল কুটসি এরপরে চারকোল কুলিয়া কাফিরুন কোলহ আহাদ কোলে আউজ বরব বিল ফাল কোলে আউজ বিরব্বিন নাস এই চারটি সোরা এবং সোরা বাকারার শেষ দুইটি আয়াত এগুলো আপনি ঘরের ভিতরে পড়বেন পাঁচাত্তর নামাজে ঘরের সদস্য যারা আছেন সকলে পাঁচাত্ত নামাজের পরে আয়তুল কুটসি চারকোল সুরা বাকারার শেষ দেয়ার পরে বুকে ফোঁদ দেবে এবং হাতে ফোঁ দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবে এবং সকলকে মাস্টভি নামাজ পড়তে হবে নামাজের পরে আমলগুলো করতে হবে এবং মাগরিবের নামাজের পরে বিশেষ করে সোরা বাকারাত তেলা যতটুকু পারেন করবেন যদি পড়তে না পারেন তাহলে কোরআনের রেকর্ডিং চালু করে রাখবেন ইনশাল্লাহ তাহলে আস্তে আস্তে এই জাদুটনা দূর হয়ে যাবে এবং বিশেষ করে ঘুমানোর সময় সকলে উজু করে ঘুমাবেন এবং এই আমল করে করে শরীর বন্ধ করে তারপরে ঘুমাবেন যদি এই পাঁচটি লক্ষণ দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি সতর্ক হয়ে যাবেন এবং বিশেষ করে কোরআনের তেলাওয়াত করা শুরু করবেন যত বেশি কোরআন তেলাওয়াত করবেন তত বেশি এই কুফরি কালাম থেকে আপনি বাঁচতে পারবেন জাদুটনা থেকে বাঁচতে পারবেন বিশেষ করে আমাদের একেবারে কাছের মানুষগুলোই কিন্তু ব্ল্যাক ম্যাজিক করে থাকে জাদুটনা করে থাকে এবং জাদুটনার মাধ্যমে কি। একজন

আপনার ছেলে যখন বিয়ে করেছে তখন আপনার ছেলে নষ্ট হয়ে গিয়েছে বউর কথা মতো চলে মনে রাখবেন মা মাকেও ভালোবাসতে ভালোবাসতে হবে বউকেও হবে তবে মায়ের ভালোবাসা আলাদা বউয়ের ভালোবাসা আলাদা তবে কোনো পুরুষ যাতে করে এমন না করে ফেলে বউয়ের কথা অনুযায়ী মায়ের সাথে খারাপ ব্যবহার করে এটা করা যাবে না মায়ের সাথে অবশ্যই ভালো ব্যবহার করতে হবে কিন্তু তারপরেও বিয়ে করার পরে অনেক মা তখন আর মা থাকেন না তখন শাশুড়ি হয়ে যান তখন তারা শাশুড়ির মতো ব্যবহার করেন খবরদার এটা করবেন না যেই মেয়েটা থেকে এসেছে আপনিও কিন্তু একদিন বউ হয়ে ঘরে ঢুকেছেন তখন আপনার অনেক ভুল হয়েছে তো নতুন একটা বউ ঘরে আসলে তার অনেক ভুল হবে সুতরাং আপনি যদি আপনার ছেলের বউটার সাথে ভালো ব্যবহার না করেন আপনার মেয়েটা যখন পরের বাসায় যাবে সেখানেও কিন্তু ভালো থাকতে পারবে না